শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটি সকালে, নতুন একটি দিনে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলোকা। তো তোমাদের দাদাভাই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেল মাঠে, কারণ রাতে একটু বৃষ্টি হয়েছিল, এখন মাঠে জল আছে কিনা সেটাই দেখতে। তো আমি এদিকে ঝটপট কাজগুলো সেরে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে আমিও জানবো আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু কে কোথা থেকে ভিডিওগুলো দেখছে। এখন বাজে সকাল 5টার মতন। তো বাবু সোনা আর নুপুর এখনো ঘুম থেকে ওঠেনি। তো আমি এদিকে আস্তে আস্তে সমস্ত কাজগুলো করছি। তো প্রথমত ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এখন চলে এসেছি বারান্দাটা ঝাড় দিতে। তো দেখো জুতোগুলো উল্টো করেছিল, উল্টো জুতা থাকলে নাকি বাড়িতে ঝগড়া লাগে। তো কথাটা কতটা সত্যি বা মিথ্যে আমি জানি না, তবে মেনে চলি আর কি, সবসময় একটু মেনে চলার চেষ্টা করি। আর এদিকে দেখো বারান্দাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই বারান্দাটা অগোছালো দেখাচ্ছে, ওখানে খড়িগুলো এনে রেখেছি, তো আস্তে আস্তে জাল দিতে দিতেই কমে যাবে। আর এই সামনের দিকে না ইঁদুর একটা বড় গর্ত করেছে জানো, মানে কি বলবো, ইঁদুরগুলো না একদম শেষ করে দিচ্ছে। তো এই কারণে বড় পাথরটা ওখানে দিয়ে দিলাম। তো আজকে হলো সোমবার, আর আজকেই প্রচণ্ড তাড়া থাকে সকাল সকাল। কেন বলো তো? নূপুর, নয়ন ওরা সবাই যাবে স্কুলে, আর তোমাদের দাদাভাই সকাল সকাল হাটে বেরিয়ে যাবে, আর এদিকে ভাত নিয়ে যাবে আর খেয়ে যাবে। তো এই কারণে একটু তাড়াহুড়ো করতে হয়। আর এই দেখো, মানে কালকে না রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করতে পারিনি, তো ওই জন্য আজকে ভাবছি এই বাইরের উনুনটাই রান্না করব। তো যেহেতু এটা বাইরে থাকে, তো ঢেকে রেখেছিলাম, তারপরেও একটা কেমন লাগে, ওই কারণে কিন্তু ভালো করে লেপে নিচ্ছি একটু গোবর মাটি দিয়ে। তো উনুনটাকে ভালোভাবে লেপে হাঁড়িটাও লেপে নিয়েছি। তো এখন ভাবছি ভাতটা বসিয়ে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করব। তো এদিকে আমার ভাতটাও হয়ে যাবে আর ওদিকে আমার কাজগুলো সারা হয়ে যাবে।
তো চালটা ধুয়ে দিয়েছি, আর এদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাইও কিন্তু মাঠ থেকে চলে এসছে। তো বলছে ভাত বসিয়ে দিয়েছো? আমি বললাম হ্যাঁ বসিয়ে দিয়েছি। আর ওখানে দেখো তোমাদের দাদাভাই না বসে বসে মানে উনুনটা ঠেলে দিল আর কি। সত্যি কথা বলতে আমাকে কাজে খুব সাহায্য করে জানো তো। তো একা হাতে সমস্ত কাজ করে ওঠাটা যতটা সহজ অতটাও সহজ নয়। কেউ যদি তোমাকে সাহায্য করে, একটু সাহায্য করলেই তোমার অনেকটা হেল্প হবে। তাই বলে কি একে অপরের পাশে থেকে কাজগুলো করো আর কি। তো এদিকে আমার উঠোন ঘর ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মানে কলতলাটায় এত নিম গাছের পাতা পড়েছে, একদম কলতলা ভর্তি হয়ে আছে। তাই ভাবলাম কলতলাটাকে একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিই, মানে নোংরা জায়গায় বসে কাজ করতেও যেন কেমন লাগে। আর আমাদের এখানকার জলে প্রচণ্ড আয়রন, তো এই কারণে কলতলাটা দেখো কি অবস্থা, কি বলবো তোমাদেরকে, মানে বলার কোনো ভাষা নেই। কয়েকদিন বাদে বাদে ব্লিচিং দেওয়া হয়, আর এই কলতলাটা না ভালোভাবে মানে পাকা করা হয়নি, তো ওই জন্য কিন্তু উঠতে চায় না। ওটাই বলছিলাম আর কি তোমাদের দাদাভাইকে। আর দেখো কত নিম গাছের পাতা পড়েছে, এগুলো বলছে তোমাদের দাদাভাই ড্রেনের মধ্যে দিও না পাইপ দিয়ে, আমি পরে ফেলে দেব।
তো এদিকে দেখো বাসন কোসন নিয়ে চলে এসেছি ঘরে, আর এদিকে কিন্তু আমার ভাতটাও মানে ফেনা এসছে, তো আর কিছুক্ষণ পরে হয়েই যাবে ভাতটা। তো ওদিকে আমার কাজ সারাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে প্রায় ভাতটাও হয়ে গেছে। তো এখন ভাতটা নামিয়ে নেব।
কারেন্ট নাই বাবা, যাও মুখ ধুয়ে আসো, চা বসাবো বাবা, মুখ ধুয়ে আসো, চা বসাবো।
তো ঘরে চা বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন ভাতটা উপর দিয়ে নিচ্ছি। ভাতটা হতে যদিও একটু সময় লাগে, কি বলতো এটা রেশনের চাল, তো এই কারণে একটু সময় লাগে। তো তাই বসিয়ে দিয়ে কাজ করলাম। আর চাটা বানিয়ে নিয়েছি, এখনও খাইনি, তো এটাকে আগে উপর দিয়ে তারপর খাবো। আর এদিকে বাবু সোনা নুপুর উঠেছে, ওরা এখনো মুখ ধোয়নি, ওদেরকে বারবার বলছি মুখ দাও মুখ দাও। তো কি রান্না করব বুঝে পাচ্ছি না। তো এদিকে চাল কুমড়া কেটে নিচ্ছি, তারপর অন্য একটা সবজি করবো আর কি।
তো অল্প একটু সয়াবিন ছিল, তাই ভাবলাম সয়াবিন রান্না করি। আর এখানে দেখো আকাশের অবস্থা খুব খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে। তবে বৃষ্টি হলে খুব খুব ভালো হবে জানো তো। মাঠে জল নেই, তারপর পাট দেওয়া হয়েছে, তো সেখানে জল নেই, খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিন যাচ্ছে। তো এদিকে দেখো কুমড়া ভাজা বসিয়ে দিয়েছি, আর হাতটা দেখে বুঝতেই পারছো কে ভাজছে, মানে তোমাদের দাদাভাইকে বললাম যে কুমড়োগুলো একটু ভেজে দাও, দেখো কি সুন্দর ভেজে দিয়েছে। আর আমি ওদিকে সমস্ত সবজিটা কেটে নিয়েছি, তো তারপর দেখো বসিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভালোভাবে কষিয়ে নেব, তারপর এটাতে ঝোল দিয়ে তারপর অন্য কাজগুলো করবো আর কি। তো কি বলতো, মানে গুছিয়ে কাজ না করলে সকাল সকাল একদমই কাজের লাইন পাওয়া যায় না। তো এই কারণে কিন্তু সমস্ত কাজ সকালবেলা চটপটভাবে করার চেষ্টা করি সবসময়, যাতে মানে স্কুল যাওয়ার সময় তাড়াহুড়ো না লাগে। তো এখন বাজে 7টার মতন, তো মোটামুটি তরকারিতে জল দিয়ে দিয়েছি, তো আর একটু জাল হলেই হয়ে যাবে। তো তারপর দেখো ভাতটা বেড়ে নিয়েছি, আর এখন হাঁড়িটা মেজে নেব। তার চায়ের বাসনটা রয়েছে, সেটাও মাজবো।
14,000 টাকা কামালে বিশাল ব্যাপার। 14,000 কামাই থাকবো 2 থেকে 3 হাজার টাকা, 2 থেকে 3 হাজার টাকা।
ওই। তো এদিকে ঘর মুছে এসেছি, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে কুমড়ো ভাজা আর সোয়াবিন। সোয়াবিনের তরকারিটা ঝোল করিনি, কারণ ঝোল খেতে ভালোবাসে না তোমাদের দাদাভাই খুব একটা। আর এখানে ভাতটা বেড়ে রেখেছি। তো এখন স্নানটা করে পুজোটা দিলেই কাজ মোটামুটি কমপ্লিট। তো চলো স্নানটা করে আসি। তো আমার স্নান করা হয়ে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে সকাল থেকে বেলা 10টা পর্যন্ত আমি কি করে কাজগুলো কমপ্লিট করি সেটাই দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো সকলের কাছে এটাই অনুরোধ করব, কেউ যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া অসম্ভব, কোনো কিছুকেই অসম্ভব। তো যতটুকুই এসে পেরেছি, মানে আসতে পেরেছি এত দূর অব্দি, সবটাই তোমাদের ভালোবাসার জন্যে। সব কাজ যে ক্যামেরা বন্দি করতে পেরেছি সেটা কিন্তু নয়। এদিকে নুপুরকে স্নান করানো হয়েছে, বাবুসোনাকে স্নান করিয়ে ড্রেস পরানো হয়েছে, অনেকটাই হয়ে গেছে। তো এদিকে এই বৌমাটা আসছে, চুল কাটবে। সত্যি কথা বলতে আমার চুল কাটতে একদমই ভালো লাগে না। তো বৌমাটা বলছে একটুখানি চুল কেটে দাও। আর আমি চুড়ি এনেছি, সবুজ চুড়ি বিক্রি করার জন্যে। কার কার লাগবে কমেন্ট বক্সে জানাও। আর এগুলো মানে কি বলবো, অনেকগুলো এনেছি, বিক্রি করবো, স্কুলে নিয়ে যাব। তো বৌমাটা দেখলো, তো বৌমাটাকে বললাম ভালোভাবে চুলটা চিরুনি করে নাও, আমি কেটে দিচ্ছি। তো এখন চুলটা কেটে দেবো বাইরে গিয়ে, কারণ ঘরে কাটলে ঘরটাও ইয়ে হয়ে যাবে। আর এদিকে বিছানার অবস্থাটা দেখো, কি বলবো তোমাদেরকে, মানে একদিক সামলালে আরেকদিক একদম এলোমেলো হয়ে থাকে। তো এদিকে নুপুরের কাণ্ডগুলো দেখো, চুড়িগুলো পরে আই দেখো, দেখতে দেখতে বিছানায় জলও ঢেলে দিয়েছে। এত বদমাশি করে তোমাদের কি বলবো, যেগুলো মুখে বলার ভাষাই নেই, মানে এত বদমাইশ। তো বাচ্চা থাকলে এভাবেই কাজ করতে হয়, এদিকে সামলাবে তো ওদিকে বিনাশ হয়ে থাকবে। তো কি করা যাবে বলো, এখন যতদিন না বুঝতে শিখবে ততদিন এভাবেই চলতে হবে। তাই নিজের মতন নিজেই করে কাজগুলোকে একটু গুছিয়ে রাখবার চেষ্টা করি। তো দেখো জামা পরিয়ে দিচ্ছি, তারপরেও কেমন এই যে পাউডারটা মানে শরীরে মাখলো। তো অবশেষে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তো ওকেও একটু খাইয়ে দিচ্ছি, সঙ্গে আমিও খাচ্ছি। তো চলো এখান থেকেই আমার ভিডিওটা শেষ করব। অনেকটা দেখানো হয়ে গেছে, আজকে আর কিছু দেখাবো না, কারণ বেশি দেখালে ভিডিও বড় হয়ে গেলে এমনিতেই তোমরা দেখতে চাও না। তো চলো টাটা, স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।